দেখতে দেখতে 10 বছর হয়ে গেল বিজ্ঞানচিন্তার। পুরো এক দশক ব্যাপী নিরলসভাবে বিজ্ঞান সম্পর্কে লেখা প্রকাশ করা শুধুমাত্র প্রিন্ট মিডিয়ার জন্য নয়, অনলাইনেও অনবরত বিজ্ঞান প্রকাশ করে পাঠকদের বিজ্ঞান চিন্তায় উৎসাহ যোগানো সহজ কাজ নয়। শুধু লেখা নয়, সারা দেশে সারা বছর ব্যাপী বিভিন্ন ধরনের বিজ্ঞান বক্তৃতা, কর্মশালা ও বিজ্ঞান প্রতিযোগিতার আয়োজন করে আমাদের আগামী প্রজন্মের কাছে বিজ্ঞানকে আকর্ষণীয় করে তোলার জন্য বিজ্ঞানচিন্তা যেভাবে কাজ করে চলেছে তা বিশেষ প্রশংসার দাবি রাখে। বিজ্ঞান চিন্তার ক্রমশ বেড়ে ওঠার সাথে আমি নিজেকে কোনোরকমভাবে যুক্ত করতে পারার যে সুযোগ বিজ্ঞানচিন্তা আমাকে করে দিয়েছে, তার জন্য বিজ্ঞান চিন্তার কাছে আমি কৃতজ্ঞ। বিজ্ঞান চিন্তার হাত ধরে আমাদের আগামী প্রজন্ম আরও বিজ্ঞান মনস্ক হয়ে উঠবে এ ব্যাপারে আমি খুবই আশাবাদী। এই বিশাল কর্মযজ্ঞ চালিয়ে যাওয়ার পেছনে যারা দিনরাত কাজ করছেন, বিজ্ঞান চিন্তার অসংখ্য কর্মী, লেখক এবং বিজ্ঞান প্রেমী পাঠক সবাইকে জানাচ্ছি প্রতিষ্ঠাবার্ষিকীর শুভেচ্ছা।